আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আসাম নরসিংদী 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 জেলা, আপনার শিবপুর থানা আওতাধীন একটি গ্রামে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আগাতে গোড়া পর্যন্ত লটকন গাছ মাশাল্লাহ। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কি আল্লাহ পাকের নিয়ামত, আগাতে গোড়া পর্যন্ত। আপনাদেরকে যদি দেখাই, এদিকেও দেখতে পাচ্ছেন, এদিকে দেখাই, এই সাইডটা আমরা এই সাইডটা একটু সুন্দর করে দেখাই। আর একটু সামনের দিকে আসি, এই যে এদিকে অনেক মাশাল্লাহ মাশাল্লাহ অনেক লটকন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। তো দেখলে আসলে সুন্দর লাগছে মাশাল্লাহ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো আমরা নরসিংদী আসছি, আপনারা ইনশাল্লাহ আসবেন। এখানে খুব সুন্দর সুন্দর জায়গা, পাহাড়ি এলাকা। আর লটকন গাছ তো আছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো এই লটকন গাছ কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো এই লটকনগুলো আসলে খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই আগা থেকে পিছন দিকে অনেক লটকন, এদিকে এদিকে অনেক লটকন মাশাল্লাহ। এখানে আসলে খুব সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ দোয়া করবেন। এই মাত্র আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হাসান, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।